এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে। অভিনেতার অভিনয়কে কপি করে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Light, camera, rolling, action.
তো নমস্কার, দমদম মিঠুন ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এটা হচ্ছে তৃতীয় পর্ব, যেখানে আমি বাবুদার ওখানে এসেছিলাম। তা ওখানে আরেকজনের সাথেও দেখা হয়ে গেল, সিনিয়র মিঠুন ফ্যান্স অ্যাসোসিয়েশনের মেম্বার এককালে ছিলেন। তো তার সম্বন্ধে তার থেকেও জেনে নেওয়া একটু আমাদের দরকার, কেননা আমরা যে অ্যাসোসিয়েশন আবার পুনরায় তৈরি করতে যাচ্ছি সেই অ্যাসোসিয়েশনের মধ্যে উনিও একজন প্রধান সদস্য হিসাবে আছেন। তো দাদার থেকে খবরটা নিয়ে দেখছি। তো এবার আমাদের রতনদার সাথে একটা Interview মানে আমাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। আর রতনদার সম্বন্ধে আমরা একটু জানি। রতনদা সিনিয়র এই অ্যাসোসিয়েশনে অনেক দিন ধরেই ছিলেন, 90 দশক 2000 পর্যন্ত সাল পর্যন্ত উনি ছিলেন। তা ওনার অভিজ্ঞতা যেটুকুন আছেন সেটুকুন আমরা আপনাদের সামনে শেয়ার করবে। তো রতনদার সাথে কথা বলা যাক। তো নমস্কার রতনদা। তো আপনি এই মিঠুন ফিল্ম অ্যাসোসিয়েশনে কতদিন ধরে আছেন?
আমি দাদার এই অ্যাসোসিয়েশানে 1996 সাল থেকেই প্রায় ধরুন আছি।
মানে বাবুদা যতদিন থেকে আছেন ততদিন থেকেই আপনি আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনাদের অ্যাসোসিয়েশন মিঠুন ফ্যান্স অ্যাসোসিয়েশন, এটা তো সাউথ ক্যালকাটায়, তো সাউথ ক্যালকাটা এটার কী নাম আছে? এটা
এটা মিকো নাম ছিল, মিঠুন সিটিজেন ওয়েলফেয়ার অর্গানাইজেশন। তো এটা বেসিক্যালি প্রদ্যুৎ বাবুনদা এনারাই দেখাশোনা করেন, এখনও করেন, কিন্তু এই মুহূর্তে একটু বিভিন্ন ব্যস্ততার কারণে, যে যার নিজস্ব পারিবারিক চাপের কারণে, তারপর দাদা ওরম একটা মানুষ, ওনারও ব্যস্ততার কারণে একটু কম আছে কাজকর্মের দিক থেকে, কিন্তু আমরা
মানে যেসব সমাজসেবামূলক কাজের জন্য যে আপনারা উদ্যোগী, সেসব থেকে আপনারা একটুখানি এখন পিছিয়ে আছেন, কেননা সবারই বয়স হয়েছে, সবাই এক একটা কাজের জন্য, এটাই আপনারা বলতে চাইছেন মেন কথা, তাই তো?
পিছিয়ে আছি। তবে আমরা খুব আশাবাদী আগামী দিন আবার পুরনো সমস্ত যারা আমরা দাদার সব শুভাকাঙ্ক্ষী, দাদাকে যারা আমরা ভালোবাসি, সবাই মিলে আমরা সবাই আবার একসাথে একটা জায়গায় হয়ে মানুষের জন্য আমরা আবার সবাই কাজ করব।
মানে আপনাদের মানে সেই পুরনো ইচ্ছেটা আবার জাগছে, মানে আপনারা আবার তৈরি করতে চাইছেন, তাই তো?
দাদা যেখানে আমাদের ভগবান, সেখানে আমাদের তো মানুষের পাশে থাকতেই হবে।
আচ্ছা, এই আপনারা কোন অ্যাসোসিয়েশনে ছিলেন?
আমরা তো Mithun citizen welfare organisation, Gariahat branch.
মানে যেটা কি মানে বিজন সাহা ছিলেন ওটা?
আমি বিজনদার সময়ও ছিলাম, মিঠুন সিটিজেন ওয়েলফেয়ার অর্গানাইজেশন যেটা পরে
অনেক আপনি তার মানে ওই সদস্য হিসেবে অনেক পুরনো।
অনেক ছিলাম, অনেক দিন, অনেক দিন।
যেসব নাম বলছেন সেগুলো তো অনেক দিন, অনেক আগেকার কথা, যখন অন্তত 93, 94, 20 থেকে 25 বছর আগেকার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, 25 বছর আগেকার কথা, তখন আমি নিজেই ক্লাস 8-9-এ পড়ি।
ও, তা তো আপনি অনেক দিনই পুরনো। আর গড়িয়া শাখাটাই আপনারা বাবুদা ফাবুদারা মিলে সবাই মিলে।
গড়িয়া শাখাটায় যেটা আমাদের মিঠুন সিটিজেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনে এরা সবথেকে বেশি দেখাশোনা করেন আমাদের সুরজিৎ রায়, মানে আমি যাকে বাবুদা বলে সম্মান করি, আমাদের সবার প্রিয় বাবুদাই গড়িয়ার শাখাটা দেখাশোনা করেন।
আর আপনারা এখন বলছেন যে আবার নতুনভাবে একটা উদ্যোগ নিতে চাইছেন, মানে এটা কি নতুনভাবে কি উদ্যোগ নিতে চাইছেন?
নতুনভাবে উদ্যোগ বলতে আমরা তো এর আগে অনেকেই পুরো মিঠুন সিটিজেন ওয়েলফেয়ার অর্গানাইজেশন সারা পশ্চিমবাংলা জুড়েই যেখানে যেখানে দাদার ফ্যান্সরা আছে বা যেখানে যেখানে সোশ্যাল কাজ আমরা করতে পেরেছি বিভিন্ন জেলায়, তার হয়তো এখন কিছুটা খামতি হয়ে গেছে, কিন্তু আমরা এই কারণেই বলছি যে আবার নতুন করে আমরা যে সমস্ত সদস্যরা আছি, দাদার ফ্যানরা আছি, সব আবার একত্রিত হয়ে আগামী দিনে নিজেদের মানে হাতে হাত মিলিয়ে কীভাবে আবার মানুষের পাশে নতুন করে থাকা যায়। কেন একটা বিরাট সিচুয়েশান আমরা সবাই ফেস করেছি, করোনা চলে গেছে ইতিমধ্যে, তার মধ্যে হয়তো আমরা সবাই সবাই পরিবার নিয়ে সবাই সবার ব্যস্ততার সঙ্গে পিছিয়ে পড়েছি। তার সত্ত্বেও আমরা বলছি দাদার মতো মানুষ যেকালে আমাদের সঙ্গে আছে, ওইরকম একটা মহান মানুষ, সেখানে তো আমাদের কাজ করতেই হবে মানুষের জন্য।
আপনাদের এবার নতুন যে কর্মসূচি নিচ্ছেন সে সম্বন্ধে কি কাজ করার প্রস্তুতি নিচ্ছেন আপনি?
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
কোন এক বাঙালি তার বাঙালিয়ানাকে দোষ দিচ্ছিল বলে কোন এক বোস পরিবারের সন্তানই যদি বাঙালি ভৎসনার ডঙ্কা সারা বিশ্বে পিটিয়ে বেড়ায়, নেতাজি সুভাষচন্দ্র বোস চিরনিদ্রায় আচ্ছন্ন থাকতে পারে কি? ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়ে গিয়েছিল যখন বলেছিলাম দিল্লি চলো, চলো দিল্লি। সেই শুনে আরো হিংস্র হলো ইংরেজ শাসন। তখন বাংলার বুক চিরে বেরিয়ে এলো আর এক সিংহনাদ, আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই হীনমন্যতা কি সেই বাঙালির সাম্প্রতিক পরিচয়?
সেই বাঙালি মানসিকতা আজ ইতিহাস নেতাজি, সেই তেজ আজ ম্লান। বাঙালির ব্যবসা বাণিজ্য আজ গুজরাটি আর মারোয়ারির হাতে, হোটেলগুলো পাঞ্জাবি আর উদিপির হাতে, বাকি ছিল ফুটপাত। নেপালিরা সেখানে চাউমিনের স্টল খুলে বসল। চিনেবাদাম, ছাতু, ঝালমুড়ি বিক্রি করত ইউপি আর বিহারের লোকেরা। তাদের ছেলেরা আজ ইনকাম ট্যাক্স, সেল ট্যাক্স, কাস্টমের বড় বড় অফিসার। বাঙালি আজ কোথায় নেতাজি?
এই সব করতে কি আপনাদেরকে কেউ বারণ করেছিল? গুজরাটি আর মারোয়াড়িদের মতো আপনারা নামলেন না কেন ব্যবসায়? ভোজন রসিক রন্ধন পটু বাঙালিকে কি কোনো উদিপি বা পাঞ্জাবি এসে হোটেল দিতে মানা করেছিল? দেবব্রত বাবু, বড় বড় বাঙালি দোকানে বড় বড় হরফে লেখা আমাদের কোনো শাখা নেই। কেন নেই শাখা? যেটা লজ্জাস্কর সেটা নিয়ে আপনাদের এত গর্ব।
দেবব্রত বাবু, আপনাদের মানসিকতাই আজ আপনাদের সব থেকে বড় শত্রু। যা আছি বেশ আছি, কি হবে এসব করে? ইউপি বিহারের ছেলে মেয়েরা শিক্ষায় এগিয়ে গিয়েছে, আর আপনাদের ছেলে মেয়েরা আইএএস, আইপিএস এসব পরীক্ষা না দিতে কোনো সরকারি ফরমান জারি করা হয়েছিল? নিজেদের ভবিষ্যৎ যখন স্বয়ং নিজেরাই ধ্বংস করেছেন, তখন পরপ্রান্তীয় প্রবাসীদের দোষ দিয়ে লাভ কি? উঠুন, শিরায় শিরায় জেগে উঠুক উত্তপ্ত বাঙালি রক্ত। Let Bengali shine again in all fields.
মাফ করবেন নেতাজি, এই হীনমন্যতা আমাদেরই সৃষ্টি, ক্ষমা করে দেবেন আমাদের।
মাফ করবেন, ক্ষমা করবেন, এই কাকতি, এই মিনতি আর কতদিন চলবে দেবব্রত বাবু? এই শোনার জন্য কি এই নির্ভীক বাঙালি একদিন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল? এই জন্যেই কি শত শত বাঙালি তাদের প্রাণ বিসর্জন দিয়েছিল স্বাধীনতা যজ্ঞ?
দেখুন, এখন নতুন সেরম কাজকর্মসূচি এখনও প্রস্তুতি নেওয়া হয়নি বা সেরম কোনো সিদ্ধান্ত হয়নি। তবে হ্যাঁ, আমরা সবাই কাজ করব, মানুষের জন্যই করব এবং দাদার আশীর্বাদ নিয়েই করব। তবে এই মুহূর্তে আমি বলতে পারছি না, কিন্তু কাজ আমরা করব।
মানে বলতে পারছেন না মানে বুঝতে পারছেন।
বলতে পারছি না মানে যে এখনও তো সেই সিদ্ধান্ত হয়নি যে সঠিক কী কাজটা আমরা করব, তবে যেটা হবে জনকল্যাণমূলক কাজ হবে।
জনপূর্ণ কাজ মানে আপনারা এই সংস্থার সিটিজেন ছিল, মিফা ছিল, মিকো ছিল, আপনারা এখানে কি কি করতেন আগে?
আগে ধরুন ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করতাম। আচ্ছা, হসপিটালে গিয়ে মুমূর্ষু রোগীদের পাশে বিভিন্ন ফল টল এগুলো বিতরণ করা, বা ধরুন কোনো দুস্থ যারা বাচ্চা পড়াশোনার বই খাতার অভাব তাদেরকে বই খাতা দান করা, তারপরে বিভিন্ন এলাকায় ধরুন আরও অনেক অসহায় মানুষ আছে, বস্ত্র ফস্ত্র থেকে আরম্ভ করে বস্ত্র বিতরণ করা, এরকম নানা সোশ্যাল কাজ।
মানে Social worker
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সেইরকম ধরনেরই কাজ বলতে পারেন যে আবার আমরা আগামী দিনে যেটা মানুষের খুব খুব প্রয়োজন, নিডি পিপল যাদের বলা হয়, যারা সত্যি নিডি পিপল, তাদের জন্য আবার আমরা রাস্তায় নামবো, আবার দাদাকে সঙ্গে রেখে দাদার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা কাজ করব।
আচ্ছা, এমনিতে এখন দাদার যে Mithun Friends Association এখন কি পুরোদমে একদম বন্ধ না এখন কেউ না?
বন্ধ কিছুই নেই, বললাম যে সবার একটা ব্যস্ততার মধ্যে থেকেও আমরা সবই বুঝতে পারছেন বর্তমান সময়টা যা চলছে, তারপর একটা এরকম একটা ভয়াবহ দেশে, সারা দেশ কেন সারা বিশ্ব জুড়ে যে করোনা গেল, আপনি যাই করুন আগে আপনাকে তো নিজের পরিবার, আশেপাশে সমস্ত মানুষ, আমরা নিজে বাঁচলেই তবে মানুষের জন্য করতে পারবো। আমি নিজেকে বেঁচে থাকতে হবে তো, তবেই তো মানুষের জন্য কাজ করতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, নিজে নিজে বেঁচে।
আমি নিজে যদি সুস্থ না থাকি, আমি নিজে যদি মানে ঠিকঠাক নিজের জীবনযাপন না করতে পারি, তো আমি আপনার বা আরও 10 জন মানুষের পাশে থাকবো কী করে? ঠিক সেই রকম
আচ্ছা, এখন যে Mithun Chakraborty র পাশে সবসময় প্রদ্যুৎদা থাকেন, নাম শুনেছি যে প্রদ্যুৎদা, তা প্রদ্যুৎদার সাথে আপনাদের কীরকম সম্পর্ক?
ভালো সম্পর্ক
মানে আপনারা যখন এখন আবার নতুনভাবে উদ্যোগ নেবেন, যা প্রদ্যুৎদা এর মধ্যে কি আপনাদের সাহায্য মানে পাশে আছেন?
নিশ্চয়ই, কেন থাকবেন না? দাদাকে নিয়ে যে কাজ হবে আমি খুব আশাবাদী। প্রদ্যুৎদার মতো মানুষ নিশ্চয়ই থাকবেন, যিনি দাদার সাথে 24 ঘন্টা আছেন, নিশ্চয়ই দাদার বিষয় শুনলে উনি নিশ্চয়ই আমাদের সাথে সহযোগিতা করবেন।
আপনাদের সাথেও তো একসময় প্রদ্যুৎদা ছিলেন, এখন একদম প্রদ্যুৎদাই আছেন শুধু, আর বাদবাকি সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ, মোটামুটি আমরা আপনাকে আগেও বললাম যে আমরা একটা সময় চলছে এখন এমন যেখানে আমরা যে যার কাজের মধ্যে থেকেই ব্যস্ত আছি, এবং আমরা আগামী দিনে যখন নেবো নিশ্চয়ই প্রদ্যুৎদাও থাকবে, এবং প্রদ্যুৎদা ছাড়াও আরও যারা এই অ্যাসোসিয়েশনে যে সমস্ত মেম্বার আছে সারা বাংলা জুড়ে প্রত্যেকেই থাকবে।
আচ্ছা, আপনাকে এবার অনেক কথা হলো, এবার আপনার আমরা ব্যক্তিগত কথা বলি। আপনি Mithun Chakraborty মানে কত সাল থেকে চেনেন, মানে কোন ফার্স্ট বই জীবনে আপনার কোনটা,
দাদার ফার্স্ট মানে
মানে আপনার পক্ষে কোনটা ফার্স্ট বই? দাদার তো অনেক পুরনো পুরনো বই,
আমি দাদার অনেক ছবি পুরনো পুরনো আছে, কিন্তু আমি তো নিজে ছোটোবেলায় হলে যেতাম না, কিন্তু আমার মনে পড়ছে আমার বাবা এই যে আমাদের কলকাতায় যে বিখ্যাত প্রিয়া সিনেমা হল, সেই প্রিয়া সিনেমা হলে আমার বাবা পাশ পেয়েছিল। আমার বাবা সেই সময় আমাকে একটা ছবি, ছোটো তখন আমাকে সিনেমা দেখতে নিয়ে, ছবিটার নাম ছিল পরিবার।
মীনাক্ষী শেষাদ্রি ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পরিবার ছবিটা বাবা আমাকে দেখতে নিয়ে গেছিলো, যে আমাকে বলেছিল তুই তো
মানে ওই বইটা দিয়ে আপনার Mithun Chakraborty র প্রতি ভালোবাসা, মানে ওটা দিয়ে কি আপনার, ওটা দিয়ে কি আপনার ভালোবাসা, না ওটা বাবা দিয়ে দেখি?
গিয়ে শুরু দাদা, ওটা বাবা দেখিয়েছিল। আমার Mithun Chakraborty র প্রতি ভালোবাসা তখন আমি ক্লাস মানে ওয়ানে পড়ি কিনা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ডিস্কো ড্যান্সার যখন রিলিজ করেছিল তখন আমার 4 থেকে 5 বছর বয়স ছিল। তো সেই 4 বছর বয়সেই আমি দাদার ওই গান গুনগুন করে ডিস্কো ড্যান্সারের গান, এমনকি আমার যে বাড়িতে পড়াতে আসছেন আন্টি, সেই আন্টিও পর্যন্ত যখন পড়িয়ে চলে যাচ্ছে আমি ওই গানটা গাইছি আর নাচছি, আন্টি ফিরে এসে আমাকে বলছে যে পড়া করতে পারিস না আর ওই গানটাই তুই নাচছিস।
হ্যাঁ, এটা সব বাচ্চাদের পড়াশুনো কম, গানগুলো বা গান বেশি মুখস্থ থাকে, এটা চিরকাল সবারই একটা, এটা একদম বাস্তব কথা বলেছেন আপনি।
মানে এটা আমার 4 বছর তখন বয়স।
এমনি বর্তমানে আপনার এখন কি ইচ্ছে যে Mithun Chakraborty যে সমাজসেবামূলক কাজগুলো উনি করে গেছেন, এখন বর্তমানে ওনার বয়স খুবই বেশি, প্রায় 75 ছুঁই ছুঁই। এই বয়সে মানুষ তো এগিয়ে যাওয়ার মানে অতটা কাজ করা সম্ভব তার পক্ষে সম্ভব না। এবার আপনাদের মতন যারা আছেন পিছনে, তারাই তো মানে Mithun Chakraborty র যে কাজগুলো, বাকি কাজগুলো আছে সেগুলিকে বয়ে নিয়ে যেতে হবে। এর পরের জেনারেশন আসবে, তারা আবার বয়ে নিয়ে যাবে। এরমভাবেই রীতি, সব জিনিসের এরমভাবেই রীতি। এটাকে আপনি কী চোখে দেখছেন?
আমরা চাই দাদা যেরকম আমাদের মাথার ওপরে আছেন, দাদা আমাদের সবাইকে আদেশ করবেন, আমরা সেই আদেশ মানুষের জন্য কাজরূপে ঝাঁপিয়ে পড়ব।
দাদা এখন দাদার সাথে আপনারা কি যোগাযোগ করেছেন যে আপনারা যে নতুনভাবে আবার কাজ শুরু করছেন সেই জন্য কি দাদার সাথে কোনো যোগাযোগ করেছেন? না আপনারা যে আপনার কথার ভিত্তিতেই আমি বলছি যে তাই জন্য কি আপনারা দাদার সাথে কোনো যোগাযোগ করেছেন যে আমরা আবার নতুনভাবে আপনার ফেলে যাওয়া কাজগুলো আমরা নতুনভাবে আবার তৈরি করতে চাই?
না, দাদার সাথে ইদানিং এই কাজের বিষয়ে যোগাযোগ হয়নি, কিন্তু আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে আলোচনা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
সেটা নিশ্চয়ই দাদার কাছে আমরা ডেফিনেটলি জানাবো, দাদার কাছে জানাবো, প্রদ্যুৎদার কাছে জানাবো, আরও যারা যারা আছে সবাইকেই জানাবো। তারপর তো একটা সিদ্ধান্তে আসবো। এই মুহূর্তে দাদাকে এখনও জানানি, কিন্তু আমরা নিজেরা একটা প্রিপারেশন নিচ্ছি, সেটা নেওয়ার পর দাদার কাছে গিয়ে সিদ্ধান্ত নেব।
आज अपन को मालूम पड़ा कि ताकत उम्र या कद में नहीं, इरादों में होती है।